ভাই সাহেব, ও ভাই সাহেব, ভাই সাহেব বার্ক নিবা?
এবা আসসালামু আলাইকুম। কিতাব আছে?
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আইসলাম ভাই সাহেবের দ্বারো, ভাই সাহেবে কইসলা যে ফিতরাটা নিতাম আইয়া, আর এর আগে আমি ভাই সাহেবরে কইছি ফিতরা নিতাম।
ও
তখন দুইটা দিন পরে ঈদ, যদি ফিতরাটা দিলেই তাই তাহলে তো আমার বাচ্চা আচ্ছা কিছু নিলাম না,
মানে আব্বা তো বাড়িতে নাই, আমরা দোকানে গেছেন তান, তখন ফোনে লইতো নাই নি।
দিলে ভালো না, দুইটা দিন পরে ঈদ রে বাবা।
আচ্ছা আচ্ছা, তাই গরো বউ, আমি আমার কাছ থেকে দিলাম, আব্বা তো বাড়িতে নাই না, আমার দ্বারা আছে, আমি দিয়া দিয়া দিলাম। তা গড়াইও বউ, সমস্যা নাই, আ গড়াইও।
আচ্ছা আচ্ছা যাও না, যাও যাও, আমি আছি বাইরে আছি, যাও যাও।
আচ্ছা ঠিক আছে, তো ওটা রাখে দিন,
এটা কিতাব এটা অত বড় নোট, আমাদের তো বাংতি নাই ত্রিশ টাকা।
সমস্যা নাই, দেওয়া লাগতো না, আমাদেরও বাংতে না, রাখি দেওয়া। সত্তর টাকা তো ফিরতে না, ত্রিশ টাকা বাড়তি তুমি রাখি দিও, সমস্যা নাই, বুঝছো নি?
ইয়া আল্লাহ রে বা, আল্লাহ বাঁচাক রে বা তোমার রে বা আল্লাহ।
আচ্ছা আচ্ছা, ইফতার ফিরে যাইও না।
না রে বা, আমি আর পরে দিতাম নো, ইফতারের সময় যার রে বা, আর পরে দিতাম গিয়া দেখি তো পাইনি দুইটা টাকা, পাইলে তো বাজার উজার করতাম রে বা।
ও আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা আসসালামু আলাইকুম।
আচ্ছা ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ আল্লাহ তুমি দেখছো আল্লাহ, সত্তর টাকা রে আল্লাহ, একশো টাকা দিছেন আল্লাহ। আল্লাহ তুমি তাদের আয়াত বাড়ায় দিও আল্লাহ, তারা টাকা পয়সা বাড়ায় দিও, আমিন। কোন যাইতাম চৌধুরী বাড়ি, চৌধুরী বাড়ি গেলে চৌধুরী বাড়ি ফিতরাটা আদায় করতে পারি, আদায় করে দিলে বিকালে কিছু খরচ করে লিয়ে যাইবি না বাড়ি। চৌধুরী সাহেব বাড়ি নিবা? ও চৌধুরী সাহেব, ও চৌধুরী সাহেব,
এবা
আচ্ছা ওয়ালাইকুম।
সালাম আলাইকুম। ওই বা আমি আইসলাম আপনার কাছে, আমার ফিতরাটা দিলাই দেওয়া তো বালা দিলবা
ঈদর রয়েছে আরো তিন দিন বাকি, তোমরা লাগে শান্তি মতন ইবাদতও করতাম পারতাম না। আজকে আইছো ফিতরার লাগে, তুমি জুতা লই আইছো হ্যাঁ কেন জুতা নিচে রাখো,
না রা ভুলিছে জানি না,
ফিতরা আজকেই দিতে কিনি
দিলাইলে বালা আছিল। চৌধুরী সাহেব।
তুমি আরো তিন দিন বাকি আছে ঈদর, যাও কালকে আইও, যাও আইও উঠি গেছো জুতা লইয়া যাও, এখানটাতে বড়াইছে শান্তি মতো ইবাদত করতে পারতাম না তোমরা লাগে, দিন না উঠে কি।
চৌধুরী সাহেব, ও চৌধুরী সাহেব, ফিতরা নিতাম আইসলাম তো তোমার আব্বারে, তোমার আব্বাই কইলা
আব্বা ঘুমো ওখানে।
ঠিকই দাও বা এক ফিতরা আল্লাহ কয়দিন আইতাম বুঝাই।
কালকে যাও।
আল্লাহ রে বা, গতকালকেও আইলাম, আজকেও আইলাম, হইল না। গরিবের কপাল আলে আট হই আটা কিতা করবো, কালকে আবার আইতাম। চৌধুরী সাহেব, ও চৌধুরী সাহেব, চৌধুরী সাহেব, আপনার কাছে আসলাম ফিতরা নিতাম।
হ্যাঁ, তুমি আবার আইছো নি আজকে? ফিতরা ফিতরা তোমারে কইলাম তুমি এদিন আইসলা, কইলাম এর পরের দিন আইতো, এর পরের দিন গেল, আজকে ঈদের আগের দিন তুমি আইছো আজকে। আমি তো গতকালকেই সব ফিতরা বাটিয়া দিয়েছি।
আপনি না আমার কইলা যে কত হালকা আইতাম, আমি কত হালকা আইছি, আপনি ঘুমো আসলাম।
ঘুমো আসলাম, তোমরা একদম থাকবই, ঘুমো আসলাম। এখন আমি কি তাহলে আমি তো ফিতরা দিলেইছি বাটিয়া, তোমারে আমি কই থেকে দেখা দিতাম? হ্যাঁ, তোমরা যন্ত্রণা তো ঠিকতাম পারতাম না। দেখি ধরেন বড় নিয়ে আছে দেখা, ওটার কত টাকা আছে? ধরো পাঁচ টাকা আছে, ও নেও, ও পাঁচ টাকা দিই কিছু নাই।
ফিতরা সত্তর টাকা, পাঁচ টাকা দিলেন আমারে।
এখন তোমারে সত্তর টাকা বানাই দিতাম হইব নি? তোমারা কইলাম কালকে আইতে, গত কালকে তুমি আইছো আজকে। তোমরা যন্ত্রণা চারটা টাকা যদি রুজি হলাম, তোমরা লাগিয়া টাকা গুণ শান্তি রাস্তা বাড়ি যা একটা ঝামেলার মাঝে আছে এই করি ঘুরারে লইয়া।
এত বড় বিল্ডিং, আল্লাহ তুমি তারারে শান্তি দিলাই গো আল্লাহ, আমরারে শান্তি দিলাই না গো আল্লাহ। গরিব আজকে তিন দিন গেলাম গো আল্লাহ তার বাড়ি, আমারে পাঁচটা টাকা দিল সত্তর টাকার দেখা। তারারে আল্লাহ দুনিয়া আধারে দিলে তুমি, আমরা দিলে না। আল্লাহ তুমি সবাই দান করো।